যে গাছে রয়েছে হাজারো রোগের সমাধান, যেখানেই পাবেন চুপ করে নিয়ে চলে আসবেন। আর যদি ধনী হতে চান তাহলে অবশ্যই বাড়ির আশেপাশে এই গাছটা অবশ্যই কিন্তু লাগাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো। এই গাছটা কি বলুন তো? গাছের নাম হলো লজ্জাবতী গাছ, যার রয়েছে প্রচুর লজ্জা, গুণাগুণে কিন্তু সেরা। সো ভিউয়ার্স, এই গাছটা আপনারা যেখানেই পাবেন অবশ্যই নিয়ে আসবেন। দেখুন, হাত দিলেই কিন্তু সে লুকিয়ে যায়, তার এমন অবস্থা। এবং হাজারো রোগের ওষুধ হিসাবে এই গাছটা কিন্তু ব্যবহার করা হয়। কলেরা বলুন, ডায়রিয়া বলুন, ইউরিয়া সমস্যা, দাঁত চুলকানি, পেট ফোলা, শরীর ব্যথা, ঘুম না হলে, কাটা স্থানে কফ জমে থাকলে, বিভিন্ন কারণে কিন্তু এই গাছটা মোস্ট ইম্পর্ট্যান্ট। এবং এই গাছের পাতা সিদ্ধ করে খেলে আপনাদের কিন্তু অনেক অনেক রোগের কিন্তু উপকার আসে। যাই হোক ভিউয়ার্স, আর এই পাতা নেওয়ার সময় কিন্তু খুবই সাবধানে নিতে হয়, কেননা এই পাতার মধ্যে কিন্তু কিছু কাঁটা থাকে, সেই কাঁটাগুলো কিন্তু হাত হাতে লাগলে কিন্তু অসংখ্য কিন্তু ব্যথা করে। তাই এই পাতা যখন নেবেন তখন কিন্তু সাবধানে নিতে হয়, কেননা এই পাতা নিতে গেলে এই গাছ কিন্তু লুকিয়ে যায়, যার কারণে এই পাতা নেওয়াটা কিন্তু খুবই কষ্টকর। আর এই পাতা কিন্তু শুকিয়ে অবশ্যই রাখবেন, কেননা হাজার হাজার রোগের উপকারী এই পাতার মধ্যেই রয়েছে। সো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু খুব সাবধানে কিন্তু আমি পাতাগুলো নিচ্ছি, কিন্তু হাতে লেগে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু একদমই বেশি থাকে। সো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু খুব আস্তে আস্তে এভাবে কিন্তু আমি সমস্যা আর এভাবে কিন্তু আপনারাও নেবেন। সো ভিউয়ার্স, এই গাছটা আপনারা যেখানে পাবেন অবশ্যই কিন্তু আপনারা আপনাদের বাড়ির আশেপাশে কিন্তু লাগিয়ে রাখবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল কিন্তু আপনারা খুব অল্প সময়ের মধ্যে পাবেন। যাই হোক ভিউয়ার্স, এখন আমি পাতাগুলোকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু ধুয়ে নিলাম। এগুলো অনেক বেশি আনলেও কিন্তু যখন এটা একদম লজ্জাবতী পাতার মধ্যে চিপিয়ে যায় তখন কিন্তু একদমই কমে যায়। এখন আমি এখানে দুটো ভাগ করলাম, যেহেতু আমি দুটো ভাগে আপনাদের সাথে শেয়ার করব, তো আমি প্রথমে এগুলোকে থেতো করে নিলাম। এই থেতো করা পানিটা এখন আমি কি কাজে লাগাবো ভিউয়ার্স, এখানে যে পানিটা দেখতেছেন এটা কিন্তু একেবারে বিশুদ্ধ পানি। আর এই বিশুদ্ধ পানির মধ্যে আমি থেতো করা লজ্জাবতী পাতাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি তিরিশ মিনিটের জন্য অফ ক্যামেরা সিদ্ধ করতে দিয়েছি ভিউয়ার্স। মিনিমাম তিরিশ মিনিট আপনারা এটাকে সিদ্ধ করে নেবেন। পরবর্তী টিপসের জন্য আমি এখানে যে পাতাগুলো দেখতেছেন ভিউয়ার্স, এগুলোকে কিন্তু আমি খুব ভালো করে কিন্তু থেতো করে নিচ্ছি। আর এটা আমি কি কাজে লাগাবো এবং কি কাজে লাগবে ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে কিন্তু আমার সাথে থাকুন, তাহলে কিন্তু আপনার এবং আপনারা অনেক বড় বড় সমস্যা থেকেও কিন্তু সমাধান পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই তো এভাবে কিন্তু আমি থেতো করে নিলাম। আসলে এর থেকে বেশি থেতো করা যায় না, যেহেতু এটা আঠালা টলা এবং অনেকটাই কিন্তু এটা শক্ত জাতীয়। সো ভিউয়ার্স, এখন প্রথমত আমি বলি, আমাদের কিন্তু অনেক সময় কাটা ছেঁড়া হয়ে যায়। যখন ভিউয়ার্স কাটা ছেঁড়া হয়ে যাবে সাথে সাথে এই পাতাটা কিন্তু আপনারা একটু থেতো করে, এটা কিন্তু হাত দিয়েও থেতো করা যায়, থেতো করে আপনারা কাটা জায়গায় লাগিয়ে দেবেন। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, একদম ম্যাজিকের মতোই কিন্তু আপনাদের কাজ করবে। রক্ত পড়া বন্ধ হয়ে যাবে এবং কাটা স্থানটা কিন্তু ব্যথা একেবারে কমিয়ে যাবে। এটা দু থেকে তিনবার লাগাবেন, একদম খুব অল্প সময়ের মধ্যে কিন্তু ঘাটা আপনাদের শুকিয়ে যাবে। আমার পরবর্তী টিপসের জন্য ভিউয়ার্স, আমি এখানে অল্প একটু করে আমি এই লজ্জাবতী পাতাটা আমি নিয়ে নিচ্ছি। আর এটা নেওয়াটাও একটু কষ্ট যায়, কেননা এটা এতটাই আঠালো ভিউয়ার্স, মানে নিতেও কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায়। যাই হোক বেশ, এই আঠালো জিনিসগুলোই কিন্তু আসলে আমাদের অনেকটাই কিন্তু রোগের উপকারী, যেটা আমরা বুঝতেই পারি না। অথচ আমি মনে করি এই গাছগুলো কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু থাকে, অথচ আমরা বুঝি না যে এই গাছগুলোর উপকার এত বেশি। ভিউয়ার্স, অফ ক্যামেরা আমি এখানে একটু তেল দিয়েছি, যেটা যেহেতু এখানে অনেকটা কিন্তু আঠালো, তো এই জিনিসটা আমি কি কাজে লাগাচ্ছি ভিউয়ার্স, আপনাদের মোস্ট ইম্পর্ট্যান্ট হলো এইটা দাঁত চুলকানিতে কিন্তু অনেকটাই কাজে লাগে। আপনাদের যাদের দাঁত চুলকানি এবং অ্যালার্জি থাকে তারা কিন্তু এই জিনিসটা জাস্ট পাতাটা এনে একটু হলুদ দিয়ে মেখে আপনারা লাগাবেন, ইনশাল্লাহ একদম দ্রুত সময়ের মধ্যেই কিন্তু দাঁত চুলকানিটা চলে যাবে। এই জিনিসটা দিনে দুবার লাগাবেন এবং এক সপ্তাহের মধ্যে আপনারা কিন্তু একটা সঠিক ফলাফল পাবেন। অবশ্য কিনে কিন্তু দিনে দুবার এটা আপনাদের লাগাতে হবে। আমার পরবর্তী টিপসের জন্য আমি আবার লজ্জাবতী পাতার কিছু আমি অংশ নিয়ে নিচ্ছি, কেননা আমার কাছে পাতাটা কিন্তু খুবই কম ছিল আর এটা কিন্তু আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে আমি একটু একটু করে আপনাদের দেখাচ্ছি। তো এখানে আমি অল্প একটু নিয়ে নিলাম আর এই সাথে আমি দিয়ে দিলাম এখানে রসুন। ভিউয়ার্স, আপনাদের হাতের কাছে যদি রসুনের পাউডার না থাকে আপনারা একটা রসুন থেতো করে কিন্তু এই পাতার মধ্যে দিয়ে দেবেন। আর এটা এখন আপনারা কিসে লাগাবেন আমি আপনাদের বলি, যাদের মুখে প্রচণ্ড ব্রণ এবং ব্রণে যন্ত্রণায় ভুগছেন বা ব্রণ ভালো হচ্ছে না, বিভিন্ন কেমিক্যাল দিয়েও ভালো হচ্ছে না, বিভিন্ন প্রসাধনী দিয়েও ভালো হচ্ছে না, তারা কিন্তু এই জিনিসটা জাস্ট আপনারা মুখে লাগাবেন, প্রতিদিন একবার করে লাগবা লাগাবেন এবং দশ থেকে পনেরো দিন আপনারা এই জিনিসটা লাগিয়ে দেখুন, ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু ব্রণ চলে যাবে এবং ব্রণের যে কালো একটা দাগ থাকে সেটাও কিন্তু চলে যাবে। সামান্য গাছের এই পাতাতে যে এত এত রোগের উপকার যে আসলে এটা বলে শেষ করা যাবে না। ভিউয়ার্স, বাকি যে পাতাটা আপনারা দেখতেছেন এটা আপনার কিসে লাগাবেন আমি এখন বলবো যে যাদের জয়েন্টের ব্যথা এবং শরীর ব্যথা, বিশেষ করে বিভিন্ন জায়গায় যে ব্যথা থাকে, হাতের ব্যথা বা পায়ের ব্যথা, এইসব জায়গায় ভিউয়ার্স আপনারা শুধুমাত্র এই পাতাটা পাটায় বেটে বা থেতো করে মানে ব্যথার জায়গায় যদি এভাবে ম্যাসেজ করেন, ইনশাল্লাহ ভিউয়ার্স এত মানে কার্যকরী একটা পাতা যে কি বলবো, আপনারা যদি ব্যবহার না করেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে এটা কতটাই কার্যকরী। অবশ্যই কিন্তু আমি যেভাবে দেখিয়েছি এইভাবে কিন্তু আপনারা ম্যাসেজ করবেন, ইনশাল্লাহ আপনাদের কিন্তু শরীরে ব্যথা এবং জয়েন্টের ব্যথা, যে ব্যথা হোক না কেন খুব অল্প সময়ের মধ্যে সেটা সেরে যাবে। মাত্র ভিউয়ার্স এই পাতাটাই বেটে আপনারা ব্যবহার করে দেখুন। আমার পরবর্তী টিপসের জন্য ভিউয়ার্স আমি যে পাতাটা আমি সেদ্ধ করতে দিয়েছিলাম, দেখুন এটার কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার এসেছে, মনে হয় যেন একটা চায়ের কালার। এখন এই পানিটা আপনারা কি কাজে লাগাবেন এবং কি কি উপকারে আসবে আপনারা জানলে অবাক হয়ে যাবেন। কোনো প্রকার ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা একদমই বুঝতে পারবেন না। এক কথায় এই পাতা ওষুধ গুণে ভরপুর। এখন আমি এই পানিটাকে খুব সুন্দর করে ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিলাম, কেননা এই পাতাটা এখন আর কোনো কার্যকরী হবে না, যেহেতু এই পাতার নির্যাস থেকে সমস্ত রস বের হয়ে গেছে। এখন এই জিনিসটা আপনারা কি কাজে লাগাবেন এবং কিভাবে খাবেন, কিভাবে ব্যবহার করবেন ইনশাল্লাহ। এখানে আমি একটা কাপ নিয়েছি, আর কাপের সাহায্যে আপনাদেরকে আমি দেখাবো যে কি কাজে লাগাবেন। ভিউয়ার্স, যাদের ঘুম হয় না, ঘুমের সমস্যা, আপনারা কিন্তু এটা সকাল এবং বিকাল দুবার খাবেন ইনশাল্লাহ। আপনাদের কিন্তু ঘুমের কিন্তু কোনো সমস্যা হবে না এবং নিয়মিত কিন্তু ঘুম আসবে। আর শুধুমাত্র এটা দিনে দুবার করে খাবেন। পাতাটা সিদ্ধ করে যে পানিটা বের হবে সেটাই খাবেন। আর এটা বেশি খাওয়া লাগে না, অল্প একটু খেলে কিন্তু চলে আলহামদুলিল্লাহ। আমার পরবর্তী টিপসের জন্য ভিউয়ার্স, আমি আবার কাপের মধ্যে আমি কিছু পানি নিয়ে নিলাম, সেই সেদ্ধ করা পানি। তো এই পানির মধ্যে এখন আমি যে জিনিসটা ব্যবহার করব সেটা হলো লবণ। ভিউয়ার্স, যাদের ভিউয়ার্স প্রচণ্ড কফ জমে থাকে এবং ওষুধ খেয়েও সেই কফ আপনারা সারতে পারে না, এই সামান্য লবণ দিয়ে ভিউয়ার্স এই পানিটা আপনারা খাবেন। পাতাটা সেদ্ধ করার পর আপনারা এখানে লবণ দিয়ে তারপর আপনারা দিনে আপনারা দুবার খাবেন ইনশাআল্লাহ। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু বুকের সমস্ত কফ কিন্তু চলে যাবে, যেটা আমরা অনেক সময় বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে কিন্তু বুকের কফটা কিন্তু একেবারেই যায় না। তো এই সামান্য পাতা সিদ্ধ করে আপনারা খেয়ে দেখবেন ইনশাআল্লাহ আপনারা একটা ভালো ফলাফল পাবেন। আমার পরবর্তী টিপস হলো, এখানে আমি আবার কিছু পানি নিয়েছি, আর এই পানির মধ্যে এখন আমি যে জিনিসটা ব্যবহার করবো সেটা হলো চিনি। আর এটা কিন্তু চিনি ছাড়াও আপনারা খেতে পারেন, বাট আমার বাচ্চাদের যেহেতু আমি এটা খাওয়াই থাকি, তো আমি কিন্তু ওদেরকে চিনি দিয়ে খেয়ে দিয়ে থাকি, কেননা ওরা চিনি ছাড়া খেতে পারে না। তো এটা কি কাজে খাবেন এবং কি সমস্যার জন্য খাবেন, এটা হলো যাদের পেট ফুলা থাকে, বিশেষ করে বড় থেকে ছোট এবং বাচ্চারা যাদের মানে পেট ফুলা থাকে, তো পেট ফুলার কারণে কিন্তু অনেকটা কিন্তু সমস্যা হয়। তো যাদের এই সমস্যা থাকে আপনারা কিন্তু এটা খাবেন, দিনে দুবার আপনারা খাবেন ইনশাল্লাহ আপনাদের পেটের ব্যথা বা পেট ফুলানি কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে চলে যাবে। পরবর্তীতে যে জিনিস যে পানিটা আপনারা বিভিন্ন কাজে ব্যবহার করবেন ভিউয়ার্স, আপনাদের যদি ইউরিনের সমস্যা থাকে তাহলে কিন্তু এই পানিটা সেদ্ধ করে আপনারা প্রতিদিন একবার করে খাবেন খালি। কোনো প্রকার ডায়রিয়ার সমস্যা দেখা দিলে আপনারা এই জিনিসটা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু এই পাতাটাকে সেদ্ধ করে খাবেন। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আপনাদের এই মহা সমস্যাটা কিন্তু দূর হয়ে যাবে। এটা ডায়রিয়া রোগের জন্য কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। এইভাবে পাতা সিদ্ধ করে আপনারা দু থেকে তিনবার আপনারা যদি এই সিদ্ধ করা পানিটা খাওয়ান ইনশাল্লাহ ডায়রিয়ার সমস্যা কিন্তু অল্প সময়ের মধ্যে। ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।